এটা একটু দেখে নেন, সুন্দর একটি সি গ্রিন কালারের মধ্যে, একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন। হ্যাঁ, এখানেও কিন্তু magenta, golden, silver colour combination. এই যাচ্ছে আঁচলটা। অ্যান্ড এখানে দেখেন বডির ডিজাইনটা এত সুন্দর হয়েছে, এটার ডিজাইনটা দেখেন কি যে সুন্দর। হ্যাঁ, এখানে দেখেন সিলভার, গোল্ডেন, কপার, হচ্ছে মেজেন্টা একটা সুতোর, মেজেন্টা জারি সুতোরও কাজ করা আছে। হ্যাঁ, silver, golden, copper, magenta zari সুতোর কাজ। ওয়াও, আচ্ছা তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you. আচ্ছা প্রাইস আপু বলে দিচ্ছি, আপু সবগুলোর প্রাইস আমি ইন ডিটেলসে বলে দিচ্ছি, লাইভটা দেখেন, অর্ডার করে ফেলেন। এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ, শাড়িটা হচ্ছে এইটি ফোর কাউন্টের মধ্যে, সি গ্রিন কালার, মেজেন্টা থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, কপার থাকছে, ব্লাউজ পিস পাচ্ছি। এন্ড প্রাইস থাকছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ।
হ্যাঁ, প্রাইস থাকছে বাইশ হাজার পাঁচশো টাকা। এন্ড অল আরো অনেক মানে শাড়ি পেতে হলে আপনাকে চারুপল্লীতে একটা করে লাইক দিয়ে আসতে হবে, ঠিক আছে? আর অনেক অনেক ডিজাইনের শাড়ি আপনারা পেয়ে যাবেন, চারুপল্লীতে একটা করে লাইক দিলেই হবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা দেখেন, এটাও খুবই সুন্দর কালারটা, ও মাই গড কি সুন্দর একটা কালার, ঠিক না? Silver, copper and gold, sorry silver colour বলতেছি। এটা হচ্ছে একটা ম্যাট সুতো দিয়ে কাজ। এটা এটার ডিজাইনটা এত সুন্দর হয়েছে, সেম ডিজাইনটাই না, এটা সেম ডিজাইনটাই, বাট এটা আবার ম্যাট সুতো দিয়ে মানে বেশি করা হয়েছে।
হ্যাঁ।
আর কালারটা ডিফারেন্ট তো, একটু শাড়িটা ডিফারেন্ট লাগছে না একদমই। এই কালার আমি বলতে পারবো না কেমন যেন একটু অ্যাশিশ, ব্লুইশ অ্যাশি টাইপের একটা ডিফারেন্ট একটা টোন। হ্যাঁ, অ্যান্ড এইটা হচ্ছে আপনার আঁচলটা দেখেন, গোল্ডেন, এরপরে হচ্ছে ম্যাট টোনের মধ্যে আছে, খুবই সুন্দর, অল ওভার বডিতে কাজ করা। সি ফুল বডিতে আপনার কাজ করা আছে। হ্যাঁ, একদম অল ওভার বডিতে এই যে ম্যাট ম্যাট সুতো দিয়ে, গোল্ডেন সিলভার ম্যাট সুতো দিয়ে হচ্ছে জারি সুতোর কাজ করা আছে। খুবই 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 সুন্দর। এটা দেখবেন, মানে এটা হচ্ছে আপুরা এত পছন্দ করবে এটা ইনশাল্লাহ। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। এই ব্লাউজ পিস দিয়ে পরলে বেশি সুন্দর লাগে না আপু? পরাটা, আমার পরাটার প্রাইস কত বলছেন? আঠারো হাজার পাঁচশো টাকা। অ্যান্ড এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ঠিক আছে, প্রাইস is only বাইশ হাজার পাঁচশো টাকা। ঝটপট ঝটপট অর্ডার করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে? নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু। অর্ডার জাস্ট চারুপল্লীতে, হ্যাঁ চারুপল্লীতে অর্ডার করবেন, ওকে? আচ্ছা এটা দেখেন, নেন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, একটু রেডিশ টোনের মধ্যে অ্যান্ড গোল্ডেনটা কলকি ডিজাইনের মধ্যে। হ্যাঁ, আঁচলটা খুবই সুন্দর একটা ম্যাট ম্যাট কালারের মধ্যে আছে, অরেঞ্জ এন্ড রেড। অ্যান্ড এই থাকছে বডিতে কলকি ডিজাইনের মধ্যে আছে, গোল্ডেন ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে ফুল বডিতে। হ্যাঁ, গোল্ডেন অ্যান্ড ম্যাট সুতো দিয়ে ফুল বডিতে, অল ওভার বডিতে কাজ করা। এই যে গোল্ডেন ম্যাট সুতো দিয়ে অল ওভার বডিতে কলকি ডিজাইনের মধ্যে কাজ করা আছে, খুবই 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 সুন্দর, একদম রেড অ্যান্ড অরেঞ্জ কালার, ঠিক আছে? একদম রেড অ্যান্ড হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ কালার কম্বিনেশন, এটাও সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. Price থাকছে
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, সবগুলো কালার দেখাচ্ছি, আরো অনেক কালার আছে আমাদের পেজে, আপনারা কাইন্ডলি একটু পেজটা ভিজিট করবেন। হ্যাঁ, পেজটা ভিজিট করলে আপনারা অনেক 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 কিছু, অনেক কালার, অনেক ডিজাইন আপনারা আমাদের চারুপল্লীতে পেয়ে যাবেন। এর জন্য বারবার বলবো যে পেজটা একটু ভিজিট করেন। হ্যাঁ, নেক্সট ওয়ানে দেখাই দিচ্ছি, এটা দেখেন খুব সুন্দর, এটাও কিন্তু একটু বেগুনি না, ঠিক একটু ব্লু অ্যান্ড বেগুনি মিক্সড করলে যেরকম একটা কম্বিনেশন থাকে ওরকম। আর চারুপল্লীর আপুরা এত লক্ষ্মী যে ওরা দেখে দেখেই তাড়াতাড়ি করে নিয়ে ফেলে, একদম রেগুলার আপুরা। হ্যাঁ, সো হচ্ছে গিয়ে যেটা যেটা ভালো লাগে, একদম জামদানি লাভার যারা আছেন, একদম পিওর জামদানি লাভার, প্রত্যেকটা শাড়ি এখন নতুন কালেকশন। সো আপনাদের নতুন কালেকশনসের জন্য যারা অপেক্ষা করছিলেন, নতুন নতুন সব কালেকশন চলে আসছে, আপনারা জাস্ট অর্ডার করে ফেলেন। হ্যাঁ, সেইটা দেখেন ব্লু অ্যান্ড হচ্ছে একটা পার্পল টাইপের মিক্স, সিলভার জারি সুতোর কাজ করা আছে, বডিটা খুবই সুন্দর। ওয়াও, এত কম্বিনেশন আপনাদের দেওয়া হয়, গোল্ডেন, সিলভার, ম্যাট সব কিছু একসাথে আমরা পেয়ে যাই চারুপল্লীতে। হ্যাঁ, সেটাও কিন্তু অল ওভার শাড়িতে খুবই সুন্দর করে আপনার কাজ করা আছে, দেখেন অল ওভার শাড়িতে খুবই সুন্দর করে কাজ করা। ওয়াও, মাশাআল্লাহ, সুন্দর না? এটা এটা একদমই ডিফারেন্ট হয়েছে, এই ফ্লাওয়ার ডিজাইনটা পার্টটা খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। ওকে, প্রাইস আছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার।